ধরুন একজন অল্পবয়সী মেয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, একা, কানে ফোন, কারুর জন্য অপেক্ষা করছে। আচ্ছা ধরুন আপনি শুনলেন ও বলছে, কি হলো, কখন আসবে, আর কতক্ষণ অপেক্ষা করব? ব্যাস ভেবে নেবেন নিশ্চয়ই সে তার প্রেমিকের জন্য অপেক্ষা করছে। কিংবা একজন কেউ ধরুন খুব চেনা পাড়ার কোনো অল্পবয়সী কেউ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ফোনে কথা বলছে মৃদুস্বরে, ভেবে নিলেন আরে দেখেছ, দেখে তো মনে হয় না প্রেম করে, এমন ভাব দেখায় যেন ভাজা মাছটা উল্টে খেতে পারে না, ঠং। আপনি আপনার বাড়ির ছাদে, ছাড়ুন, ধরা যাক আপনি আপনার ফ্ল্যাটে, আর সামনের ফ্ল্যাটের বিবাহিতা মহিলাটি স্বামী বেরিয়ে যাওয়ার পর দেখেন ব্যালকনিতে হেসে হেসে কার সাথে যেন কথা বলছে। দেখেছ কি বাজে চরিত্র, যেই বেরিয়ে গেল স্বামী অন্যজনের সাথে শুরু, ছি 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 ছি। প্রথম ঘটনাটি আমার সাথে ঘটা এই 2-3 দিন হলো। মায়ের জন্য অপেক্ষা করছিলাম, মাকেই ফোন করেছিলাম অফিস থেকে কখন বেরোবে। আমরা তো আর সবাই ইষ্টি কুটুমের বাহা নই যে সবাইকে তুই করে ডাকবো। তুমি মানেই প্রেমিক অথবা প্রেমিকা, লজিকটা কি গুরুতর। দ্বিতীয় ঘটনাটি আমার খুব কাছের বান্ধবীর সাথে ঘটা। আমরা রোজ ফোনে কথা বলি দুপুরে একটা সময় ওর হাজবেন্ড বেরিয়ে গেলে অনেকটা ফাঁকা সময় পাওয়া যায় হাতে। শুনলাম বেশ কথা হয় ওকে নিয়ে, কারণ কিচ্ছু নয়, শুধু দেখা গিয়েছে একজন ফোনে কথা বলার সময় হাসে, বাস এইটুকুই। ছোট থেকে একটা ভয়ানক ব্যাধিতে আক্রান্ত পরিবারের পর পরিবার। ব্যাধিটার নাম লোকে কি বলবে। আমাদের মনে ছোট থেকে ঢুকিয়ে দেওয়া হয় একটা কথা, তোমার কতটা কষ্ট হলো, কতটা খারাপ লাগলো ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হলো লোকে যেন আঙুল তুলতে না পারে। সমাজে আমাদের একটা মান সম্মান আছে, অলিখিতভাবে এটা একটা বিধান বই কম নয়। এবং হুম বলেও লোকে অনেক কথা বলে, যেমন রাত অবধি অনলাইনে থাকলে কি ব্যাপার, কার সাথে কথা এত রাত অবধি? অনলাইন মানে একটা মানুষ সিনেমা দেখতে পারে, গান শুনতে পারে, ইন্টারনেট সার্ফিং করতে পারে, মানে অনেক কিছুই করতে পারে। Internet is not all about chatting.
সব কিছুর ভ্যাকসিন বেরোবে, সব অসুখের জন্য সায়েন্স আসবে, আসবে না শুধু লোকে কি বলবে এই মহামারীটির ভ্যাকসিন। এই শুধু একটা লাইনের জন্য কত স্বপ্ন মরে যায়, কত কিছুই করার থাকে কিন্তু করা হয়ে ওঠে না। অভিনয় করার দক্ষতা ছিল হয়তো কারোর, কেউ বা মডেল হতে পারত, কিন্তু মিডল ক্লাস ফ্যামিলি তো, লোকে কি বলবে। যার একদিন স্টেজ কাঁপানোর কথা ছিল সে এখন হয়তো কোনো বদ্ধ গুমোট ঘরে বসে ফাইল চেক করে। একটা মেয়ে বোধহয় বেঁচে যেতে পারত ভীষণ অত্যাচারী একজন স্বামীর হাত থেকে, কিন্তু লোকে কি বলবে বিবাহিত মেয়েকে ফেরত আনলে? এর চাইতে বোধহয় ভালো পেপারের নাম ওঠা বধূ হত্যার। একটা ছেলে বোধহয় আরেকটু ভালো থাকতে পারত ক্রিকেটের ময়দানে ছক্কা মেরে, কিন্তু সময় লাগবে যে একটু প্রতিষ্ঠিত হতে। লোকে কি বলবে ছেলেটা এখন কম্পিউটারের সামনে বসে থাকে IT সেক্টরের বন্ধ কাচের ভিতর। যার আকাশ নিয়ে কারবার ছিল সে আজ আকাশ দেখতে পায় না। যে মানুষটার সাথে সম্পর্কটা পরিণতি পেলে জীবনটা হয়তো অন্য হতো, আজও এত বড় উন্নত পৃথিবীর কোথাও না কোথাও সম্পর্কটাকে মেনে নেয় না পরিবার। কারণ একটাই, লোকে কি বলবে। কখনো কখনো নিজের জীবন, নিজের স্বপ্ন, নিজের সবটা দিয়ে কিনে নিতে হয় সমাজটাকে। ঘরের বউ বেশি অনলাইনে থাকলে লোকে বলে, মধ্যবয়সে এসে লাল শাড়ি পরলে লোকে বলে, একটু উঁচু স্বরে কথা বললে লোকে বলে, দেরিতে বিয়ে হলে লোকে বলে, হাজারটা পড়াশোনার গণ্ডি পেরিয়ে চেষ্টা করেও চাকরি না পেলে লোকে বলে, বাড়ির পুরুষ রান্নাঘরে ঢুকলে লোকে বলে, নিজের ভালো থাকার চেষ্টা করলে লোকে বলে, স্লিভলেস ব্লাউজ পরলে লোকে বলে, ছেলে বন্ধুর সাথে কথা বললেও লোকে বলে, সানি লিওনের নাম মুখে তুললেও লোকে যেমন বলে পর্ন অ্যাডিক্টেড, ঠিক তেমন বলে এবং বলবেও। ঠিক যেমন যে আমাদের সমাজ ছেলেদের টাকায় মেয়েরা কেন চাকরি না করে বসে খাবে বলে, সেই সমাজটাই একটা চাকরিরতা স্ত্রীর একটু কম রোজগারের স্বামী হলে টিটকিরি মারতে ছাড়ে না। সেই সমাজটাই বৃদ্ধ বাবাকে ছুটি দিয়ে মেয়ে স্বাবলম্বী হয়ে সংসার চালালে ওই তো মেয়ের টাকায় খায় বলতে ছাড়ে না।
কার কতটা আগে বিয়ে হলো, কে কত আগে চাকরি পেল, কে কত আগে সন্তান জন্ম দিল, কে কত আগে কি করলো, কিচ্ছু প্রতিযোগিতা ম্যাটার করে না। ম্যাটার করে একটাই, কে কতটা সুখে আছে, কে কতটা ভালো আছে, ব্যাস। আমরা নিজেরাও হিসাব রাখিনি, শুধু কে কি বলবে এই ভেবে। কত কিছু করব ভেবেও করিনি, কত কিছু হওয়ার ছিল হয়নি। যদি একটা ডায়েরি থাকতো হিসেব করার, পাতায় পাতায় লেখা থাকতো কত ইচ্ছের মৃত্যু। হিসেব রাখিনি, ভালোই করেছি। অন্তত জোর গলায় বলতে তো পারি, কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का কাম ही है कहনা। আমি জানি না দিনটা কবে আসবে। যদি এমন একটা দিন আসে, কারোর ক্ষতি না করে, কোনো অপরাধ বা কুরুচিপূর্ণ কাজ না করে মানুষ নিজের মতো থাকতে পারবে পরিবারের সাথে। শাসনটা আসবে তবে উৎস থেকে, কোনো লোকে কি বলবে অনুঘটকের সঙ্গমে নয়। সেই দিন দুনিয়ায় অনেক রং আসবে, বিচ্ছেদের শেষে মিলন আসবে, অপছন্দের বিষয়ের বদলে নতুন বইটার গন্ধ আসবে, দূরত্ব কমে যাবে, এক মহাদেশীয় প্লেট। শুধু ভ্যাকসিনটা আনতে হবে। আনাটা মুশকিল, কারণ রোগটা যখন মনে।